গুড মর্নিং বলে দাও, শুয়ে শুয়ে গুড মর্নিং বলে দাও। ওই দেখো ডেকে গুড মর্নিং, শুয়ে শুয়ে গুড মর্নিং বলছে। ওই দেখো ঘড়ির কাঁটা কটা বাজে, কিছুতেই উঠছে না। ওই দেখো, তোমরা বলো তো খুব ভালো ছেলে, কেমন দুষ্টু ছেলে, দেখো কি দুষ্টু, দেখো উঠতেই চাইছে না। এখন ডেকে ডেকে ওর বাবা কাজে বেরিয়ে গেছে, মা বাইরে কাজ করছে। আমি এখন একটা বিছনা তোলা হয়েছে, বিছনা তুলবো, ওকে ডাকছি ওঠ ওঠ পড়তে বসবি ওঠ, উঠছে না। ওই দেখো দেখো, তোমরা একটু বকে দাও তো, তোমরা একটু বকে দাও। দেখবা আজকে আজকে কমেন্ট করে বলবে উঠে পড়ো আদি, উঠে পড়ো, ঘুম থেকে উঠে পড়ো, এতক্ষণ ঘুমায় না, এখন সামনে পরীক্ষা, 8টা পর্যন্ত শুয়ে থাকলে হয়? হ্যাঁ, আমরা কিন্তু তাড়াতাড়ি শুয়ে পড়ি রাত্রিরে, জানো তো, 10:30 11টার মধ্যে শুয়ে পড়ি। ওই 11টার আগেই ঘুমিয়ে গেছে রাত্রিরে, তাহলে 8টা বাজে এখনো উঠতে পারে না বলো? তোমরা একটু বকে দেবা কেমন? চলো ওর পাশ দিয়ে দিয়ে আমি বিছানাটা তুলে নিই। ওর মা বারবার ডাকছে ওঠ, ব্রাশ করবি, পড়তে বস, ও উঠছে না। দেখো এখন বাজে 10:37। ভাইপো স্কুলে চলে গেল, ভাই নিয়ে গেল। আর ওর মনে হয় পেন কিনতে হবে, ওই জন্য একটু এগিয়ে গেল ভাইয়ের বউ। আর আমি হচ্ছে দেখো শাক বাছছি, ছোলার শাক, এই যে ছোলার শাক বাছছি বসে বসে। আজকে একটু মাথা ব্যথাটা কম আছে, কালকে এক জায়গায় হোমিওপ্যাথি ওষুধ খেয়ে কমেছিল, দিয়ে আবার বেড়েছিল। তারপরে গতকালকে সন্ধ্যেবেলা এক জায়গায় ঝাড়িয়ে নিয়ে এসছে ভাই, ঝাড়িয়ে নিয়ে আসার পরে একটু কমেছে, অনেকটা কমেছে, কিন্তু কাশতে গেলে জোরে কথা বললে মাথার মধ্যে কষ্ট হচ্ছে। তো শাকটা বেছে নিই। সকালে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। চা বিস্কুট খাওয়া রোজ রোজ আর কি শেয়ার করব। আর গতকালকে আমি হেনস্থা হয়ে গেছি, পরশুদিন এত শরীর খারাপ লাগছিল পরশুদিন থেকে, ওই জন্য ভিডিও মানে রাত্রিরে রেডি করতে পারিনি। সকালবেলা যে রেডি করে পোস্টে বসে 4 ঘন্টা 5 ঘন্টা সারা দিন, মানে 2টোর থেকে সারা রাত কেটে গেছে। রাত্রিরের কটার সময়, 10:30 না 10:45টার সময় তখন দেখছি আপলোড কমপ্লিট হয়েছে। তো সেই রাত্রির 11টার সময় ভিডিও দেবো বলো, ওই জন্য আজকে সকালে পোস্ট করলাম। তারপরে একজন কমেন্ট করেছে দেখছি যে না জিওর সমস্যা ছিল, নাহলে এরকম কেন হবে, ভাইয়ের নেট আমার নেট দুটো নেটই শেষ, অথচ ভিডিও পোস্ট মানে আপলোডই হচ্ছিল না। যাকগে, এরকম হলে তো খুব মুশকিল হয়ে যাবে আমার ভিডিও পোস্ট করা, সমস্যা হয়ে যাবে। চলো বেলা হয়ে যাচ্ছে, শাকটা বেছে নিই। ছোলার শাক তো বাছতে খুব টাইম লাগে, ছোলার শাক বাছতে অনেক সময় লাগে গো।
সকালে বিছনা টিছনা তুলে নিয়েছি, বিছনা তুলে ঘরটা ঝাড় দিয়েছি খালি। এখন বাইরের বউ রান্না অর্ধেক করে আবার স্নান করবে, পুজো দেবে।
জেঠি কই তুমি? ভাই কোথায় গেছে? তোমার স্কুল যাবে জানে না, বাইরে ছিল বলেনি? না, বললো রাধাঘাট থেকে আসতে বললো। তাহলে ওপার থেকে আসতে দেরি হবে। তাহলে বলে চুপ করে চলে গেছে নাকি? ও স্কুল যাবে তো, তাহলে বলতে হতো, বললো আমি রাধাঘাট থেকে যাবো আর আসবো।
এই সময় স্কুলে যাবে, ওদের কোনো হুঁশ নাই। ও মা, এ কি রে, বলবে কি এটা আবার
বলবে তো, তাহলে বলে দিস আমি রাস্তা দাঁড়িয়ে চুপ করে গেলাম। হ্যাঁ, পড়তে গেলে তো দেরি হবে।
রেগে যাবে এখন বাবু। স্কুল যাবে এখন, স্কুলের টাইম, আজকে আর স্কুল যেতে হবে না, বোধ নেই ওদের যে ভাইপো স্কুলে যাবে। এখন পাশের বাড়ি একজন গাড়ি নিয়ে গেছে। কি অবস্থা ভাই, এখন রেগে যাবে। আরে এত মশা না। এই দেখো দুষ্টুটা দেখো, আর স্কুল যেতে পারিনি দুষ্টু, আজকে স্কুলে যায়নি। আজকে মাকে পিসিকে একদম চিবিয়ে খাবে দুষ্টুমি করে করে। ওই দেখো দাঁত বের করে আবার দুষ্টুমি দেখাচ্ছে। দেখো কিনে নিয়ে আসলো এটা, ওর বাবা শ্যাম্পু কিনতে পাঠিয়েছিল, ও বাড়ি রাস্তা থেকে ঘুরে এসে বলছে যে দোকানে শ্যাম্পু নেই, আরো বেশি পয়সা লাগবে। কি দুষ্টু দেখো, ওই দেখো ফু দিয়ে উড়িয়ে দিচ্ছে, দিয়ে সেটা আবার ধরে তুলছে। দিয়ে বাড়ি এসে বেশি পয়সা নিয়ে গেছে, নিয়ে গিয়ে আবার শ্যাম্পু আর এটা কিনে নিয়ে আসলো, খেলা করবে বলে। দেখো
এটা আমার শখ ছিল।
এটাও শখ ছিল, এর থেকে ভালো পাওয়া যায় একটা এরকম বড় কি সুন্দর। ওইটা তুই তোর এগুলো শখ ছিল আমাকে বললেই আমি অবশ্য এখন পাওয়া, ট্রেনে দেখলাম না, ট্রেনে পেলে নিয়ে আসবো এবার। হ্যাঁ
না, ওর মাকে বলছে, বললো মা বিকালে আসবে আমাদের বাড়িতে
কর একটা ভালো করে, ওইদিকে কর, ওইদিকে, ওইদিকে পাঠা, ঘরে দেয় না, ওইদিকে পাঠাও, ওইদিকে পাঠাও। ওই কি বলে বলতো এগুলোকে, ফুরফুরি, এগুলো একটা নাম আছে, তোমরা জানাবে তো কমেন্ট করে এগুলো কি নাম।
ফুরফুরি।
দেখো ছোলার শাক লস, লস, ছোলার শাক একদম লস।
ছোলা শাকে কটা ছোলা হয়ে দেখলাম।
এই এতগুলো সব বাতিল, এইটুকু পাওয়া গেল।
আজকে আমাদের মেনু হচ্ছে, এগুলো বলো তোমরা, বলো। আর তোমার বলো ডিম কিসের? হাঁসের ডিম, হাঁসের ডিম, হাঁসের ডিমের ডালনা হবে। হাঁসের ডিমের ডালনা বলি আমরা, মা বলতো হাঁসের ডিমের ডালনা, আমরা তো বলি ডিমের ঝোল, ডিমের কারি, কিন্তু হাঁসের ডিমের ঝোল করলে মা বলতো হাঁসের ডিমের ডালনা করেছি আজকে, তাই বলতো। আর এই শিলনোড়াটা জানো তো আমার মায়ের,
মায়ের না ঠাকুমার?
আমার মায়ের, ও মায়ের আবার শাশুড়ি, মানে আমার ঠাকুমার, হ্যাঁ ঠাকুমা নাকি মাকে দিয়ে গেছিল এই শিলনোড়াটা।
না হ্যাঁ ঠাকুমার।
মানে কত বছর বয়স বলো তো তাহলে এই শিলনোড়াটার?
1.5 টাকা দাম।
1.5 টাকার দাম, 1.5 টাকা দাম, 1.5 টাকা, 1.5 টাকা দামের শিলনোড়া এখন পাবে কোথাও?
মা বলতো
1.5 টাকা দামের শিলনোড়া। এই দেখো শিলনোড়া, শিলে বাটা মশলা, শিলে বাটা মশলা দিয়ে এখন হবে ডিমের ঝোল, ডিমের ডালনা।
মায়ের।
মশলাটাকে একটু ভেজে নিল, ভেজে নিয়ে বেটে নিল। এখন আদা পেঁয়াজ রসুন বাটবে, বেটে ডিমের ঝোল হবে। আর এই যে এই শাকটাকে আমি কুচিয়ে দেবো, এই শাকের মধ্যে এগুলো যাবে। এটা হচ্ছে ছিম আর বেগুন, ছিম বেগুন দিয়ে ছোলার শাক হবে। এর মধ্যে অনেকে ইয়ে দেয়, বড়িও দেয়, কিন্তু আজকে আমরা বড়ি দেবো না। এই হচ্ছে আজকে আমাদের মেনু, ডিমের ঝোল আর হচ্ছে ছোলার শাক, আর পরে বড়া করব।
আর পাগলা করে বড় হবে।
আর আমি এই ডাঁটাগুলোকে একটু সাইজ করে ফ্রিজে ঢুকিয়ে রাখি, কারণ আগামী দিন হচ্ছে আমাদের নিরামিষ, শনিবারের দিন নিরামিষ খাবো। এই ডাঁটাগুলো একটু সাইজ করে ফ্রিজে রাখি, এগুলো আগামীকাল হবে। চলো তারপরে আমি হচ্ছে স্নান করতে যাব। এই দেখো আজকে আর একজনা বাড়িতে কি করছে দেখো, আসছি দাঁড়া। এই দেখো দুষ্টুটা কি করছে দেখো, এতক্ষণ ওই যে ওইটা নিয়ে ফুরফুরি নিয়ে খেলা করে, এখন আবার ক্লান্ত হয়ে গেছে উঠোনে খেলা টেলা করে দিয়ে এই যে বসে গেছে কার্টুন দেখতে। দেখেছো তো, কার্টুন দেখার মাস্টার। হ্যাঁ আজকে স্কুলটা শুধু শুধু কামাই হয়ে গেল। পাশের বাড়ির একজন ইয়ে নিয়ে গেল, বাইকটা নিয়ে গেল ওর বাবার, দিয়ে টাইম মতো আসতে পারলো না, ওই জন্য এই দেখো বাঁদর, এই দেখো বাঁদরের নাচ দেখো, এই দেখো ওখান থেকে লাফাবি না, দেখো দুষ্টু করছে বাঁদরটা। এই ওই দেখো বাঁদর, বাঁদরের নাচ দেখেছো, দেখেছো? ওই দেখো, ওই দেখো, আজকে এই করবে। স্কুলে থাকলে এত দুষ্টুমি করতে পারে না, আজকে এই দুষ্টুমি করবে খালি। ওই দেখো ডান্স করছে আবার। যা টিভি দেখগে, যা টিভি দেখগে, আমরা হচ্ছে গিয়ে রান্না। এই যে যাও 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 যাও, তুমি একটু টিভি দেখো, ওইদিকে মায়ের ওইদিকে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এখন সন্ধ্যা, এখন 6টা বাজবো বাজবো করছে।
হ্যাঁ ঢুকেছি, যে আমি এসে একটু শুনলাম, মাথা ঘুরছিল,
ভাই কাজের থেকে বাড়ি আসলো, এখনো ভাত খাইনি।
তখনই তো বাসে পড়ে এই বাগান দেখলি না? বাবা চলে আসছে আমাদের বাড়ি, রাখতে পারছি না।
দেখো আসার সময় আমাদের জন্য কি নিয়ে এসেছে।
বাবা চলে এসছে।
আহ কি ঝাল গো।
কখন তখন বাসে পড়েছিলাম কেন বলতো, ধর মাথাটা ঘুরছিল বলে বাসে
এগুলোর নাম কি?
দেখো জানি না এগুলো
পড়েছিলাম।
এগুলোর নাম কি বাবু?
পিঠা বড়া, ডাল বড়া।
দেখো কি কাজের চাপ, দেখো এখন এই সন্ধেবেলা এসে ভাত খাবে এখন।
মামার ফোনে ভাত দিবা তো পিঠা খাচ্ছে দেখো।
দেখো দেখো করছো
হ্যাঁ,
পরে তো তোমাকে দেখিয়ে দিল কিন্তু ভিডিওতে।
একটা
টমেটো আর টমেটো।
দেখ কত টমেটো নিয়ে এসছে বয়ে বয়ে। ওই জন্য তো শরীর খারাপ লাগছিল, মাথা ঘুরছিল আস্তে আস্তে গিয়ে।
ওই দিদি বলছে বাসে পড়েছিলি ভালো হয়ে গেছিস তো? আমি হ্যাঁ হ্যাঁ।
তো হবে না, অতগুলো টমেটো নিয়ে এসছে বয়ে বয়ে।
না বাসে এমনিতেই আসতে পারি না, তার মধ্যে তো মাথা ঘোরা রোগ।
চলে গেছে এখন।
এখন আমাদের কারেন্ট চলে গেছে, ব্যাটারিতে
টিভি দেখছিলাম, ফট করে কারেন্ট চলে গেল।
টিভি দেখছিল। টিভিতে কি দেখছিল বলো তো?
ওকে ওকে,
অকি বকি, কারেন্ট চলে গেছে। সকালে প্রাইভেট পড়ে এসে একটুখানি টিভি দেখছিল আর কারেন্ট চলে গেছে, অকি বকি। আর এখানে হচ্ছে রান্না বান্না হচ্ছে, আর এখানে এমার্জেন্সি আলো জ্বলছে, দেখাতে পারবো? ওই দেখো, ওই এমার্জেন্সি ব্যাটারিতে ছোট্ট একটা লাইট জ্বলছে। এখন আমরা আলু চচ্চড়ি বানিয়ে নিয়েছি, এই যে আলু চচ্চড়ি। আর এখানে গরম জল হচ্ছে, আর এখানে রুটি হবে, রুটি, এই যে লুচি না গো, লুচি হবে, হবে।
লুচি না লুচি,
আর এখানে আলু চচ্চড়ি হয়ে গেছে, আমাদের কারেন্ট চলে গেছে। আমরা এখন ওই দেখো চারিদিকে অন্ধকার অন্ধকার, চারিদিকে অন্ধকার। এই ব্যাটারিটা যতক্ষণ চলছে ততক্ষণ আমাকে লুচি করে নিতে হবে, বুঝলে?
অনেকক্ষণ চলবে, ঘন্টা দুয়েক তিনেক চলবে।
ঘন্টা দুয়েক চলবে,
হ্যাঁ, ঘন্টা দুয়েক চলবে।
তাহলে আবার কেন? এখন ময়দা মাখা হয়ে গেছে, এখন মায়ের জল গরম হয়ে গেলেই আমি চাটু বসাবো।
ময়দা মাখা হচ্ছে এখন পাক পাক করে।
এ বাবা, এই চাটু কোথায়? এই যে চাটু। রাতের মেনু আলু চচ্চড়ি আর রুটি। কে কে খাবা চলে আসো। আর এই গরম জলটা হচ্ছে আমাদের মনার খুব ঠান্ডা লেগেছে, তাই মনা এখন সেই মুখে ভাপ নেবে ওষুধ দিয়ে। ওই যে ভিক্সের না কিসের একটা ওষুধ আছে না, ওই ওষুধ দিয়ে গরম জলে দিয়ে ফেলে ভাপ নিলে কাশি ঠান্ডা সর্দি সব সেরে যায়, ওইটা নেবে। গুড মর্নিং, এখন বাজে 10:45। আজকে আমি একা একা চলে এসেছি এই বাড়িতে। এই দুদিন পাম্প চালালাম কিন্তু জল বেরোচ্ছে না, পাম্প চালিয়েও জল বেরোচ্ছে না, কলেও জল বেরোচ্ছে না, কল দিয়েও জল বেরোচ্ছে না। এই তো অবস্থা হয়ে আছে, দেখতেই পাচ্ছ। এই যে জল না হলে কি করে পরিষ্কার করবো বলো। এইমাত্র ঢুকলাম ঘরে, এখনো ঘরে ঢুকিনি, তালা খুলবো।
দুটো তালা খোলা হলো, গ্রিলের তালা, এই তালা। জল না হলে পরিষ্কার না করলে কি করে কি করব বলো। তারপরে শরীরটাও ভালো যাচ্ছে না, এত মাথা যন্ত্রণা। সেদিনকে পরিষ্কার করে গেছি, তারপরে আবার ঝুল মুল পড়ে একাকার হয়ে গেছে। মানুষ না থাকলে এরমই হবে। আজকে যেভাবে পারি, পাশের বাড়ির থেকে হোক যেখান থেকে হোক, যেভাবে পারি আজকে জল নিয়ে পরিষ্কার করতেই হবে। দাঁড়াও, লাইট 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 কোনটা? ঘরের লাইট, ঘরের লাইট কই গো? এই তো জ্বলেছে, লাইট জ্বলেছে। ঘরের অবস্থা দেখবা, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো ঘরের অবস্থা, এর আগের দিনও দেখিয়েছি। দেখো ঘরের অবস্থা কি, এইগুলো সব বের করে এখানে খাটটা বসবে। এই যে ঘরের অবস্থা এরকম হয়ে আছে। এখন ঝটপট ঝটপট করে কাজ করে নিই, কি আর করা যাবে, সব পরিষ্কার করতে হবে। ঘরটা অতটা নোংরা নেই, তবুও যা আছে। জল যদি আসে টাইমের আছে, এখন 11টা 12টার মধ্যে জল আসতে পারে। এখন তো 10:30 বাজে, 35। যদি জল এসে যায় তো খুব ভালো, আর নাহলে পাশের বাড়ি থেকে জল নিয়ে এসে পরিষ্কার করবো। তো চলো লেগে পড়ি পরিষ্কার করতে, কেমন? তোমরা সঙ্গে থাকো, একা একাই পরিষ্কার করতে হবে, একাই বাঁচতে হবে, একাই চলতে হবে। তোমরা একজন কমেন্ট করেছো যে কাউকে ডেকে নাও, নিয়ে পরিষ্কার করাও। কে পরিষ্কার করবে, হেল্প করবে বলো? সবাই ব্যস্ত, লোক পয়সা দিয়ে লোক পাওয়া যায় না সবসময়, জানো তো, পয়সা থাকলেও লোক পাওয়া যায় না। দেখা যাক, আমি তো এসব কাজে এক্সপার্ট আছি, করে নেবো ঠিক। কষ্ট হবে যেহেতু মাথাটা সমস্যা আছে, পরিশ্রমটা বেশি হলে আবার সমস্যা হবে, যা হবে হবে। চলো আর দেরি করবো না, এমনি তালা খুলে ঢুকতে ঢুকতে 10-15 মিনিট কেটে গেছে, তারপরে জল এসে গেলে তখন ঝমঝম জল ঢালতে হবে আর ঝাঁটা মারতে হবে। চলো পরিষ্কার করে নি, কেমন? নাও, তোমাদের আশীর্বাদে জল পেয়েছি, জল এসেছে, ওই যে জল এসে গেছে, মোটামুটি পরিষ্কার করে ফেলেছি। ধুলো এইগুলো এবার পরিষ্কার করবো, দিয়ে জল ঢালবো। এই যে অনেকটা ঝুল টুল ঝেড়ে এই যে সিঁড়ির তলা তলা সব পরিষ্কার করে নিয়েছি। এবার জলের পালা। জল পেয়েছি, টাইমের জলটা, এই জন্য এসে আমি এসেছি, টাইমের জলটা পেয়েছি। এবার জল ঢেলে পরিষ্কার করবো।
মোটামুটি একটু পাতাগুলো না পরিষ্কার করলে না ইয়ে করতে পারবো না, জল ঢাললে তখন হচ্ছে বাইরের যন্ত্রপাতি। মোটামুটি বসে পড়েছি উঠোনটাকে, মোটামুটি বসে পড়েছি। এবার জলের পেছনে লাগি, নাহলে কিন্তু জল পাবো না। ওই দেখো জল চলে গেল নাকি আবার। যা এরকম হলো, একটুকু জল দেয় গো, সর্বনাশ, জল চলে গেছে। যা ভারী মুশকিল। মা হলো, ঝাঁট দিতে গিয়ে জল চলে গেছে। নাও বোঝো ঠেলা এবার। চলো, কষ্ট না করলে কেষ্ট মিলবে না, কষ্ট কপালে তো আছেই, আরো ভোগান্তি।